আলহামদুলিল্লাহ ভূত সারা পাচ্ছি ভাই, একশো কেজির মতো এখনো বাকি আছে। যদি এটা বুকিং হয়ে যায় তো কাকে জবা করবো?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই।
তো ভাই এই প্রথম বাংলাদেশে মনে হয় সম্ভবত যে আপনিই প্রথম আসলে লাইভ উট আসলে জবাই করে দর্শকদের আর কি দিবেন। এর কারণটা কি আসলে, এই উদ্যোগটা আপনার মাথায় কেন আসলো?
জি ভাই, এই দুধটা যদি পুরো একটা এলাকা মিলে যদি একটা একটা উট জবা করে তারপর জবা করতে পারবে না ভাই, খেতে পারবে না। কিছু কিছু কুটিপুতি যারা আছে ওরা ওরা দিয়ে একটা উট মানে কুরবানির সময় একটা দুইটা জব হয়, এর আগে জব হয় না, হয় হয় না।
না না
দেখবেন সবার উঠ উঠে না, তিরিশটা বত্রিশটা কুরবানির সময় আটবো হয়, সবার উঠ উঠে খালি বলে উঠ আসছে উঠ আসছে উঠ আসে না। কিন্তু এই যে বাস্তব এলো, সবাই মুখে যদি আধা কেজি এক পাকা দিতে পারি, কেউ টেস্ট করে দেখতে পারে উঠে মাংসটা কেমন খেতে পারবো ভাই, আমার দ্বারা এই চিন্তা ভাবনা ভাই, আর কিছুই না।
না, আসলে অনেকের আসলে এক কেজি কেনার সামর্থ্য আছে, আমাদের এক কেজি পাঁচ কেজি কেনার সামর্থ্য আছে, কিন্তু আসলে এভাবে আসলে মাংস হিসেবে আসলে ওরকম কেউ বিক্রি এ পর্যন্ত করে নাই।
জি আপনি বলেন এক কি পাঁচ কি এমন বেশিরভাগই প্রবাসী ভাইরা ফোন দিয়ে বিকাশের টাকা, আমাদের মানে ভোটার আইডি কার্ড নেওয়ার টাকা, মানে এরা ভাই আমার ভাই আসবো, বোন আসবো, বউ আসবো দিয়ে দিবেন, এমন অর্ডার আছে না।
আপনি প্রথমে এই উদ্যোগটা নিয়ে আসলেন,
যে যে খেতে পারে তো খেবে ভাই, যে শখিন মানুষ ওরা খেবে, চার কেজি পাঁচ কেজি অর্ডার আছে, আবার আধা কেজি এক পাবে আছে ভাই।
কিরকম কিরকম সাড়া পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভূত সারা পাচ্ছি ভাই, একশো কেজির মতো এখনো বাকি আছে। যদি এটা বুকিং হয়ে যায় তো কাকে জবা করবো?
ইনশাল্লাহ তাহলে কালকে জবাই করবেন।
এটা বুকিং জবা করবো, বুকিং না হলে জবা করবো না ভাই। অনেক কে দাম চিন্তা আপনার করতেছে ভাই, না আমরা বাস্তবে সস হয়ে যায় যদি এই খা তারপর নিবো বা অমুক করবো ভাই, এটা হবে কি জানেন, পর একটা গ্যাদারিং হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
কেমন গ্যাদারিং হবে, যারা বুকিং তিন চার দিন আগে করছে ওরা ওরা কী করছে ভাই, সিরিয়াল মেনটেন করতে পারবো না, তো ওরা বলবো ওরা এখন এসে এখন বুকিং করে এখন নিতেছে, তো এটা যে আমি পারবো না ভাই, পারবো এটা আমাদের সম্ভব না, একটা বদনাম হবে আরও, এটা ফুল বুকিং হবে তারপর যাবো করবো, আগে যাওয়া করবো
হুম হুম তার মানে আর একশো কেজি বাকি আছে, ইনশাল্লাহ হয়ে যাবে
জি আমি যদি আরও আরও একটা উঠানি ওইটা বিক্রি হয়ে যাবে ভাই।
ইনশাল্লাহ।
তো ওইটা কথা না, কথা কোনটা ভাই, ওটাই না যে আমি খেতে নষ্ট করতে পারবো না, যারা বুকিং করছে ওগুলো আগে দিতে হবে আমার, তো এটার জন্য বুকিং করে তারপর বিক্রি করবো, আগে বিক্রি করবো না, সব বুকিং হবে তারপর যাবো করবো।
ক্রেতা বা আমরা সবাই জানি আসলে প্রতি কেজি আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা নির্ধারিত করছেন, এর কারণটা কি আসলে?
জি জি এর কারণটা হইলো আমি আমি স্কিলে মাপছি, মাইপা সব কিছু দেখছি কত টাকা বিক্রি নামে, ওইভাবে দাম দোষে আমার লাভ না হোক আমার চালানটা আসুক, এই চিন্তা ভাবনা।
মানে জানি সমান জানি থাকে, জানি লস না হয় ইনশাল্লাহ।
জি জি
তো আমরা সবাই জানি আসলে এইটা আপনি গাবতলী হাট থেকে কিনছেন, আসলে কেন পছন্দ হলো?
জি
আর আর কয়েকটা ছিল।
এই গাবতলি হাটের মধ্যে ভাই এই উটটা আমার, আমি অনেক জায়গায় উঠে নিয়ে গেছি বা অনেক জায়গায় উট দেখছি, আমার উট পছন্দ হয় না, চামড়া পছন্দ হয় না, চেহারা পছন্দ হয় না, সিল মারা উমুক তুমুক ঘাও মাও, তো মানুষজন চার হাজার পাঁচ টাকা কেজি খাবে তো একটু ভালো দেখাক, ফ্রেশ দেখাক, এই চিন্তা ভাবনা করে নিয়েছি। এটা পুরো স্মার্ট ভাই, সেটা আপনার বোঝাতে পারবো না কত স্মার্ট।
অবশ্যই দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটার দামটা একটু বলা যায় নাকি ভাই?
অবশ্যই দাম বলা যাবে না কেন, আমার এই পর্যন্ত এখানে আনা পর্যন্ত আমার সাড়ে বাইশ লাখ টাকা পড়ছে।
সাড়ে বাইশ লক্ষ টাকা পড়ছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এই মাশাআল্লাহ খুবই সুন্দর একটি উট, যে উটটি আসলে আগামীকাল আর একশো কেজি বাকি আছে, ওই একশো কেজি পূরণ হলে ইনশাল্লাহ আগামীকাল এই উটটি জবাই করা হবে। তো নয়ন নয়ন ভাই, ভবিষ্যতে ইচ্ছে কি আসলে আবার কি ভবিষ্যতে?
ভাই সবই জমা করলাম ভাই, গোয়াল কাটলাম, অ্যালবিনো কাটলাম, সবই তো কাটলাম ভাই, এমন কোনো কিছু বাদ নাই ভাই, কাটি নাই। আমার জানার মধ্যে আমার দর্শক, আমার ক্রেতা যারা আছে, যারা আমার আমাদের ফলো করে, ওরা অবশ্যই সব খেতে পারছে ভাই।
না আবার কি নিয়ে
এখন দুম্বা বাকি দুম্বা খাওয়া দেবো বাস শেষ
ও দুম্বাটা খাওয়াই দেবেন ইনশাল্লাহ। না উটকে আবার নিয়ে আসবেন নাকি এরকম যদি চাহিদা থাকে?
ভাই। চাহিদা যদি দামে কমে পড়ে বা আমার মনে হয় না আর ঢাকা শহরে আর উট কাটা হবে, আমার যা যা দেওয়া যায় হবে না ভাই। উট পাবে কই? উট বাংলাদেশে আসে কোথায়? আপনি উট পাবেন কোথায় বলেন?
এটাই। তো সর্বশেষ দর্শকদের কাছে কি বলার আছে? এখন তো সময় আছে, একটু দর্শকদের উদ্দেশ্যে যদি কি বলার আছে।
যে আগে যে বুকিং করবে উনি মাংস পাবে, বুকিং না করে কি মাংস পাবেন? বুকিং করতে হবে ভাই। আমরা খুচরা বিক্রি করবো না।
তো আমরা লেখা আছে এখানে নয়ন ভাই, আপনি যাদের আসলে সামর্থ্য নাই যে পাঁচ হাজার পাঁচশো টাকা দা এক কেজি কেনার, আপনি হ্যাঁ সর্বনিম্ন একশো গ্রাম কিনতে পারবে।
যেভাবে খুচরা আপনারা মানে ভাবলেন আপনারা আসলে একশো গ্রাম মাংস কিনতে পারবে আমার এখান থেকে ভাই, উটের মাংস একশো গ্রাম, একশো গ্রাম কিনতে পারবে। জি
দর্শক আপনারা যদি সর্বনিম্ন একশো গ্রাম পর্যন্ত কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, যদি আর কি মাংস থাকে।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আচ্ছা ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
আপনি আগে বুকিং করবেন, পাবেন।